Welcome to Information Hub. চব্বিশ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি নিয়ে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দিল মধ্যশিক্ষা পর্ষদ। আজকে আঠেরোই জানুয়ারি এই বিষয়ে নোটিফিকেশন জারি করা হয়েছে। এখানে ইম্পর্ট্যান্ট নোটিফিকেশন, সাবজেক্ট হচ্ছে Rescheduling timing of examination for Madhyamik পরীক্ষা দু হাজার চব্বিশ। এখানে কি বলা হয়েছে? Careful after careful consideration and in response to various factor, it has been decided to the reschedule the timing of examination for মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ। The new timing for the second the examination will be nine forty A M to one P M. এখানে নতুন সময়সূচি যেটা পরীক্ষা হচ্ছে সেটা নটা পঁয়তাল্লিশ এএম থেকে ওয়ান পিএম, যেটা আগে ছিল এগারোটা পঁয়তাল্লিশ থেকে তিনটে পর্যন্ত, অর্থাৎ পরীক্ষার সময় দু ঘন্টা আগিয়ে দেওয়া হয়েছে। আর কি নতুন সময় কি কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে? এখানে বলা হয়েছে যে অফিসার ইনচার্জ এবং সেন্টার সেক্রেটারি এরা ছটা থেকে পরীক্ষার সকাল ছটা থেকে পরীক্ষার প্রস্তুতি শুরু করে দেবে এবং সেখানে সমস্ত ধরনের কাগজপত্র আটটার মধ্যে পৌঁছে যাবে এবং সেন্টার ইনচার্জ আর যারা বা ভেনু ইনচার্জ আছে ছটার মধ্যে থেকে কাজ শুরু করে দেবে এবং আটটা পনেরোর মধ্যে যারা হেল্প পার্সন আছে তারা পৌঁছে যাবে। স্টুডেন্টরা কটা থেকে ভেনুতে অর্থাৎ সেন্টারে ঢুকতে পারবে, পরীক্ষার হলে পরীক্ষার সেন্টারে ঢুকতে পারবে? আটটা তিরিশ থেকে স্টুডেন্টরা পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে, পরীক্ষা মানে ভেনুতে। এবং আটটার মধ্যে আটটা থেকে সমস্ত টিচার এবং নন টিচিং স্টাফরা তারা পৌঁছাতে শুরু করবে এক্সামিনেশান সেন্টারে। এইটা নোটিশে বলেছিল। তাই যে সকল ছাত্রছাত্রী এবার মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের এই সময়সূচিটা জেনে রাখা দরকার এবং এই মেসেজটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে জানিয়ে দাও, যাতে তারা নতুন সময়সূচি সম্বন্ধে জেনে যায়। এখন আমরা দেখে নেব যে নতুন যে সময়সূচি রুটিন প্রকাশ করা আছে, নতুন রুটিনে কী দেওয়া আছে। তার আগে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো। আঠেরোই জানুয়ারি এই রিভাইজ নোটিফিকেশন জারি করা হয়েছে পরীক্ষার সময়সূচি নিয়ে। এখানে কি বলা হচ্ছে? Examination will be held only one paper on each day from nine forty A M to one P M. First fifteen minute for the reading in the question paper only. অর্থাৎ প্রতিদিন একটা করে পরীক্ষা হবে এবং পরীক্ষা শুরু হবে নটা পঁয়তাল্লিশ থেকে সকাল এবং শেষ হবে একটার সময়। প্রথম পনেরো মিনিটটা হচ্ছে কোশ্চেন পেপার পড়ার জন্য কেবলমাত্র। দোসরা ফেব্রুয়ারি শুক্রবার প্রথম ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হবে। থার্ড ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শনিবার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ফিফথ ফেব্রুয়ারি সোমবার হিস্ট্রি, সিক্স ফেব্রুয়ারি মঙ্গলবার জিওগ্রাফি, এইট ফেব্রুয়ারি বৃহস্পতিবার ম্যাথামেটিক্স অর্থাৎ গণিত, nine February Friday life science, tenth February Saturday physical science এবং twelve February Monday optional elective subject, যদি কারো কারো কোনো কিছু থাকে সেগুলো পরীক্ষা হবে। এবং অপশনাল সাবজেক্টের মধ্যে ফিজিক্যাল এডুকেশন এবং সোশ্যাল সার্ভিস, এগুলোর বিভিন্ন রকম ডেট দেওয়া আছে, এক তারিখ, দু তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ। এবং ওয়ার্ক এডুকেশন আছে সাত তারিখ, ন তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ। এগুলো পুরো থাকলে তাদের বিদ্যালয়েই পরীক্ষা হবে। আজকের এই নোটিশে এটাই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জানিয়ে দাও এবং গার্জেনদেরও জানিয়ে দাও, যাতে তারা তাদের ছাত্রছাত্রীদের এই বিষয়ে জানাতে পারে এবং প্রত্যেককে বেশি বেশি করে শেয়ার করো এই মেসেজটি।